যেমন ধরো তার কাছে একটা সুন্দর সেট আপ নেই, কিন্তু তাকে তো শিখতে হবে, এখান থেকে শিখে কিন্তু সে কুড়ি টাকা বানাবে। যত ব্লগার আছে বেশিরভাগ ব্লগারের প্রাথমিক অবস্থায় কোনো কিছু থাকে না। সবার নিখুঁতভাবে করতে চাও, যে বিশেষ করে প্রোডাক্টের ক্ষেত্রে, যেহেতু আমার চ্যানেলটা হচ্ছে যে প্রোডাক্ট নিশের উপর ব্লগিং এর ইনফোগ্রাফি ভয়েস ওভারটা, সেটা তোমাদেরকে যেমন আমার স্টুডেন্টকে শিখাচ্ছি, তোমরাও শিখে নিতে পারো। সেটা হচ্ছে যে প্রথমত তুমি যে যেটার উপর ভয়েস ওভার করবা সেটাতে তুমি কয়েকবার দেখে ফেলবা, তারপরে তুমি এটার উপর তুমি মনে মনে রিয়েলাইজ করে কয়েকটা ভয়েস ওভার দিয়ে দিবা। দেওয়ার পরে যখন কথাগুলো স্মুথ হয়ে যাবে তখন ফাইনালি ভয়েস ওভারগুলা দিবা। অনেকে এই বিষয়গুলো আসলে বলে যে একবারে ভয়েস ওভারটা ক্লিয়ার হয় না। ভাই, একবারে কখনো কোনো কাজ ক্লিয়ার হয় নাই। নিখুঁত ভয়েস ওভার জন্য বারবার চেষ্টা করে নিখুঁত ভয়েস ওভার দিতে হয়। যেমন একটা ভয়েস ওভারের ক্ষেত্রে তিনটা জিনিস মাথায় রাখতে হয়। স্পষ্ট একটা ভালো মাইক্রোফোন যদি আপনি তোমার সামর্থ্য অনুযায়ী নিবে, আবার তুমি চাইলে তোমার কাছে স্ট্যান্ড না থাকলেও তুমি বিভিন্ন ধরনের কাঠের স্ট্যান্ড হোক, যেই স্ট্যান্ড হোক, তোমার অর্থ অনুযায়ী দিয়ে লাগিয়ে তুমি ভয়েস ওভার করবে। কিন্তু ঋণ করে স্ট্যান্ড মাইক্রোফোন কিনে ভয়েস ওভার করার চিন্তা ভাবনা করবে না। কারণ হচ্ছে যে তোমার অর্থের সামর্থ্য অনুযায়ী আস্তে আস্তে শিখে শিখে তুমি প্রফিট মার্জিনে গেলে তোমার লস হবে না। আর যদি তুমি কোনো কিছু জানো না, দামি মাইক্রোফোন, দামি ল্যাপটপ সব এভরিথিং নিয়ে তুমি নামছো, দেখা যাচ্ছে তুমি শিখো নাই, দেখা যাচ্ছে যে না ভালো না লাগলে এগুলো সব ওয়েস্টেজ। তবে একটা কথা মাথায় রাখতে হবে, তুমি যদি ভালো একটা ডিজিটাল মার্কেটার বা ভালো ফ্রিল্যান্সিং অথবা বিষয়গুলো শিখতে হয়, সেক্ষেত্রে তোমাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, তুমি কোন রিলেটেড কাজ করবে, যেমন ভিডিও এডিটিং অথবা বিভিন্ন ডাটা এন্ট্রি অথবা লিড জেনারেশন ডিজিটাল করবে, তাহলে তুমি সেই অনুযায়ী তোমাকে ল্যাপটপটা প্রথমে সংগ্রহ করতে হবে, এখানে তোমাকে বিনিয়োগ করতে হবে, না হলে কিন্তু তুমি কিভাবে শিখবে। আর বাকিগুলা যেগুলো আছে এগুলো হচ্ছে বেসিক অপশন, যেমন মনে করো মাইক্রোফোন, হ্যাঁ তুমি অল্প দামের কতগুলো মাইক্রোফোন আছে বয়াম, যেমন আমার এই মাইক্রোফোনটা শুধুমাত্র আঠারোশো টাকা দিয়ে নিয়েছি, কিন্তু স্পষ্ট ভয়েস আছে। তো এটা আজ থেকে প্রায় দুই বছর হয়ে যায়, এখনো ভালো আছে। তো আমার মানে তোমার সামর্থ্য অনুযায়ী ভয়েস আর বাকিগুলো সেই হিসাবে সংগ্রহ করবে। একটা চালান দিবে, সেটা হচ্ছে যে জাস্ট ভিডিও এডিটিং বা লিড জেনারেশন বা ফ্রিল্যান্সিং করার জন্য তোমাকে ল্যাপটপটা লাগবে। কেউ অনেকে বলে যে মোবাইল দিয়ে হয়, আসলে অ্যাকচুয়ালি প্রফেশনালি মোবাইল দিয়ে কোনো কিছু হয় না। আর মোবাইল দিয়ে করতে গেলে তোমাকে অনেক সময় অতিক্রম করে শিখে তারপরে করতে হবে। তার তার চেয়ে তুমি যদি একটা নির্দিষ্ট অ্যামাউন্ট মনে করো ইউজ ল্যাপটপ যেগুলো আছে এগুলা কিনে তুমি প্রথম ধাপ শিখে শিখতে শিখতে দেখবে যে একটা ল্যাপটপ চলে গেছে, পরে আবার ফাইনালি যখন শিখ হয়ে যায়, ভালো একটা মানের অর্থ যখন আসবে, ভালো মানের ল্যাপটপ দিয়ে তুমি তোমার প্রফেশনটা প্রফেশনটাকে নেক্সট লেভেলে নিয়ে যেতে পারবে। তো ভয়েস ওভারের ক্ষেত্রে বিশেষ করে যে জিনিসটা মাথায় রাখতে হবে যে মাইক্রোফোনটা তোমার নিঃশ্বাসের থেকে একটু দূরে রাখতে হবে, এমন পজিশনে রাখতে হবে যেমন নিঃশ্বাসটা তোমার মাইক্রোফোনের গায়ে না লাগে, তাহলে এখানে সাউন্ড মানে স্পষ্ট সাউন্ড আসবে না। এখানে একটা শ্বাসের আমাদের যে মুখের যে ভয়েসের যে ইয়াটা হয়, যাকে বলে যে নিঃশ্বাস বের হয়, এটাতে যেন লাগে, তাহলে কিন্তু এটাতে যা মানে এক ধরনের এক জায়গায় বাড়ে যাবে, এক জায়গায় কমে যাবে। তো এই করতে এইটা করা যাবে না, নির্দিষ্ট একটা দূরত্ব অনুযায়ী টেস্ট করে নিবে কতটুকু দূরে তোমার ভয়েসটা ভালো আসে সেই অনুযায়ী করতে পারে। যেমন ধরো আমাদের স্টুডেন্টের মনে করো ভয়েস ওভার শিখাচ্ছি, তার কাছে স্ট্যান্ড নাই, যেমন ধরো তার কাছে একটা সুন্দর সেট আপ নাই, কিন্তু তাকে তো শিখতে হবে, এখান থেকে শিখে কিন্তু সে কুড়ি টাকা বানাবে। তার মানে হচ্ছে যে তোমার আজকে তা ছিল না, কালকে থাকবে না এমন না, তুমি শিখে নেক্সট লেভেলে নিতে পারো। যেমন বর্তমানে অনেকগুলা তুমি ইনফ্লুয়েন্সার দেখতেছো, যেমন মনে করো হিরো আলম, তার কিছু ছিল না। এরপরে দেখো যত ব্লগার আছে, বেশিরভাগ ব্লগারের প্রাথমিক অবস্থায় কোনো কিছু থাকে না, জাস্ট ধারাবাহিকভাবে প্রচেষ্টার কারণে তাদের আজকে অনেক কিছু হচ্ছে। তো ঠিক তোমার ক্ষেত্রে সেরকম, তোমার আজকে কি আছে না আছে সেটা বোঝার প্রয়োজন নাই, শুধুমাত্র একটা জিনিস বুঝবে যে আমাকে এই কাজ করতে হবে, আমাকে দরিদ্র থেকে মুক্ত হতে হবে, আমাকে নেক্সট লেভেলে যেতে হবে, সব বাধা আমি অতিক্রম করে সুপার ফ্রিল্যান্সার হতে হবে। আমি দেশে কাজ করি, বিদেশে কাজ করি, যেখানে কাজ করি, আমাকে অ্যাক্টিভ থেকে ধারাবাহিকভাবে শিখে জ্ঞানকে আপডেট করে আমি সফলতা নিয়ে আসবো। আজকে এ পর্যন্ত। এই ধরনের র ভিডিওগুলো দেখার জন্য, র কথাগুলো শোনার জন্য এআই মার্কেটিং চ্যানেলটাকে সাপোর্ট করতে পারো।